হোক। আর যেসব প্রশ্ন এখন অলরেডি বিতর্ক চলেছে, আপনি তার সমাধান করতে পারবেন না। সংবিধান অনেকে চার মূলনীতি উঠাতে চায় না, আমরা তো এটা মানবই না। চার মূলনীতি উঠাবেন, তাহলে কিসের ঐক্যমত্য করবেন? আপনি জনপ্রশাসনের চার প্রদেশ নিয়ে আসছেন, কি করে সমাধান করবেন? আমি তো এর কোনো সমাধান দেখি না। তাহলে এইগুলো দয়া করে রেখে দেন নির্বাচিত সরকারের হাতে। যতটুকু ঐক্যমত্য হয়েছে করা যায়, সেইটার যদি কিছু কিছু কাজ শুরু করতে পারেন নির্বাচন সংস্কারের বাইরে, কারণ এটা তো পুরো করেই নির্বাচন সংস্কার করতে হবে, ওই কাজটা করার দিকে মনোযোগী হওয়া দরকার বলে মনে করি। আমার শেষ বক্তব্য হচ্ছে, আমরা আসেন এই পয়েন্টে যে কথা বললাম, মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা যাবে না, 24-এর গণঅভ্যুত্থানকে চেতনাকে ধারণ করে গণতন্ত্রে যাওয়ার পথে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে এবং 15 তারিখ যে কোনোভাবে পত্রিকা এসেছে, জানে করে ডিসেম্বর কেন, তার আগেই নির্বাচন ব্যবস্থার পূর্ণ সংস্কার করে করা সম্ভব। সেইটা না করলে যে সংকটে এই সরকার ইতিমধ্যে অর্থনৈতিক সংকট সহ আরো যে সংকট করবে, তাতে কিন্তু সুনির্দিষ্ট করে ডিসেম্বরের অনেকে আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করে নির্বাচন ব্যবস্থার পূর্ণ সংস্কারের জন্য আমরা আসেন এই রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েই আমরা আমাদের কণ্ঠ সোচ্চার করি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মান্না ভাইকে এবং নাগরিক ইউনিয়ন এবং সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সুধীবৃন্দ সবাইকে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা আজকের যে শিরোনাম, আমি যদি বলি যে সংকট থেকে মুক্তি পেতে রাজনৈতিক ঐক্যমত্যের বিকল্প নেই, এটা অবশ্যই এর বিকল্প আসলে নেই। তাহলে আমি একটু আগে প্রিন্স ভাইয়ের সাথে কথা বলছিলাম পাশে, যে স্বাধীনতা পরবর্তী বললে আরো যদি বলি 90 পরবর্তী বাংলাদেশে এর চেয়ে বড় সংকট কিন্তু আর তৈরি হয়নি 5ই আগস্টের পরে যে সংকট, মানে যে অভ্যুত্থান পরবর্তীতে। তাহলে এটা যদি সবচেয়ে বড় সংকট হয়ে থাকে এবং এটা যদি আমরা সকল রাজনৈতিক দল, সকল অংশীজন অভ্যুত্থানের শক্তিরা এই বিষয়ে একমত যে এটা একটি সবচেয়ে বড় সংকট, এবং এই সংকটটি বহুমুখী। বহুমুখী বলতে এখানে একটি রাজনৈতিক সংকট রয়েছে, রয়েছে সবচেয়ে বড় অর্থনৈতিক সংকট, সাংস্কৃতিক সংকট এবং একটি হচ্ছে প্রশাসনিক সংকট। প্রশাসনিক সংকটটি এবং এরকম যেই প্রশাসন জনগণকে নিরাপত্তা দিবে, জনগণের জানমালকে রক্ষার জন্য উদ্যোগী হবে, সেই প্রশাসন কিন্তু বড় উল্টো জনবিরোধী কার্যকলাপ হচ্ছে, যা ইতিমধ্যে শাহবাগ কেন্দ্রিক বা অন্যান্য জায়গায় যে আন্দোলনগুলো হচ্ছে, পুলিশের যে আচরণগুলো আমরা দেখতে পাচ্ছি, সেটি আসলেই কোনোভাবে মানে কাম্য নয়। তাহলে এখানে আমাদের আরো কয়েকজন বক্তা বলেছেন যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে, সেই অন্তর্বর্তী সরকার অনেকটাই ব্যর্থ হয়েছেন এবং অযোগ্যতার প্রমাণ দিয়েছেন কিছু কিছু উপদেষ্টা। তাহলে আমার একটি কথা হচ্ছে, সকল রাজনৈতিক দল কেন এই অযোগ্য উপদেষ্টা এবং অযোগ্য ব্যর্থ সরকারের মাধ্যমে নির্বাচন করতে চান? এটা তো পরস্পর মানে দ্বিচারিতার মতন হয়। যদি আপনি মনেই করে থাকেন যে সরকার ব্যর্থ এবং সরকার হচ্ছে অযোগ্য, তাহলে আপনি সবচেয়ে বড় এই যে ছোট ছোট বিষয়গুলো যে সমাধান করতে পারছে না, নির্বাচনের মতন বড় একটি বিষয় সরকার করতে পারবে, আপনি কেন সেই প্রত্যাশা করতেছেন? এই যে দ্বিমত, মানে পরস্পর বিপরীত অবস্থান, এটার অ্যান্সার আমরা আশা করি আপনারা দিয়ে যাবেন। দ্বিতীয় স্থানকারী যে অভ্যুত্থানটি হয়েছে, সেখানে আমাদের এখানে শহীদুদ্দিন স্বপন ভাই এবং বিশেষ করে মুস্তাক ভাই বলেছেন যে দীর্ঘ 16 বছর ধরে রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক নেতৃত্বে আন্দোলন সংগ্রাম হয়েছিল। এই আন্দোলন তখনই সফল হয়েছে যখন সকল ছাত্ররা এবং শ্রেণী পেশার মানুষ এবং রাজনৈতিক শক্তির সমন্বিতভাবে যখন ফ্যাসিস্টের বিরুদ্ধে নেমেছে, তখন ফ্যাসিস্ট পলায়ন করতে বাধ্য হয়েছে। তার মানে এখানে আমরা যদি ধরে নেই যে তরুণদের একটা অংশ, সকল শ্রেণী পেশার জনতার একটা অংশ এবং একই সাথে রাজনৈতিক দলগুলোর একটি অংশ। আজকের যে সরকার, অন্তর্বর্তী সরকার হয়েছে, সেই সরকারে রাজনৈতিক ব্যক্তিবৃন্দের কিন্তু অংশগ্রহণ নাই। তাহলে বাকি যে দুই অংশজন আছে, অংশীজন আছে, তারা তো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, কিন্তু তারা দেশ চালাচ্ছে। তাহলে আমার মতে সকল রাজনৈতিক দলের এই সমঝোতায় আগে আসতে হবে যে এই সংকট সমাধানের জন্য আমরা কি সবাই সম্মিলিতভাবে সংকট সমাধান করব, নাকি শুধুমাত্র সিভিল সোসাইটি কিংবা যে ছাত্র নেতৃবৃন্দ আছে শুধু তাদের ঘাড়ের উপর আমি সংকট সমাধানের দায়িত্ব দিয়ে দিব। আপনি যদি সংকট সমাধানের জন্য শুধুমাত্র তাদের উপরে দায়িত্ব দিয়ে মনে করেন যে তারাই এই সংকট সমাধানের জন্য একমাত্র এবং তাদেরকেই করতে হবে, তাহলে সেই সমাধানের জন্য তারা যে রূপরেখা দিবে সেটি তাদের উপরে আপনাকে নির্ভর করতে হবে। কিন্তু আমরা মনে করি এই সংকট সমাধানের জন্য সকল অংশীজনের রাজনৈতিক সমঝোতা এবং বিশেষ করে হাসিব ভাই একটি প্রস্তাব দিয়েছেন যে একটি সমঝোতা পরিষদ হওয়া উচিত। আমাদের কিন্তু ঐক্যের জায়গাগুলো এক, এখানে কিন্তু কোনো দ্বিমত নাই। ঐক্যের জায়গাটা কি? যে আওয়ামী লীগ এবং গণহত্যার বিচার।
শহীদ আহতদের পুনর্বাসন এবং রাষ্ট্রকে একটি গণতান্ত্রিক স্থায়ী সংস্কার করে, মানে একটি সংস্কার করে যাতে আর এই কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা যেন ফিরে না আসে। এখানে একটি সংকট হচ্ছে আস্থার সংকট। সেই সংকটটি হচ্ছে যে সংস্কারটা কি নির্বাচনের কিছু কিছু মানে সংস্কার, প্রাথমিক সংস্কার নির্বাচনের আগেই দরকার, এই বিষয়ে 100% একমত। মধ্যবর্তী সংস্কারটা নির্বাচনের আগে হবে নাকি পরে হবে এইটা নিয়ে দ্বিমত আছে। মুস্তাক ভাই একটা সুন্দর উদাহরণ দিচ্ছেন যে 90-তে সকল রাজনৈতিক দলের সম্মিলিতভাবে একটা তিন জোটের রূপরেখা হয়েছিল। সেই তিন জোটের রূপরেখায় অর্থনৈতিক সংকট সমাধানের জন্য রেহমান সোবহানের নেতৃত্বে যে 1500 পৃষ্ঠার যে সুপারিশ করা হয়েছিল, সেই সুপারিশ কোথায় আছে? সেটা তো সেই অন্ধকারে রয়ে গেছে। তাহলে রাজনৈতিক নেতৃবৃন্দের যে সম্মিলিত কমিটমেন্ট 90 সালে দেওয়া হয়েছিল, সেই কমিটমেন্ট বাস্তবায়ন হওয়ার না ফলে এখানকার জনতা এবং ছাত্ররা মনে করতেছে আগামী দিনও যারা নির্বাচন পরবর্তীতে দীর্ঘ সংস্কার কথা বলছে, সেই জায়গায় একটা আস্থার সংকট দেখা দিচ্ছে। ফলে আমাদেরকে একই সাথে অনেকগুলো প্রশ্ন এবং অনেকগুলো কিন্তু বিষয় আমাদের সামনে এসেছে। আমাদের অ্যাডভোকেট সুব্রত দা তিনি বলেছেন যে ছাত্ররা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, তাহলে সবার আগে ছাত্র সংসদ নির্বাচন শুরু করুন। আমার মনে হয় তিনি একটু বিষয় জানেন না যে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু দ্রুত ছাত্র সংসদের ঘোষণা দেওয়া হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু তফসিল ঘোষণার তারিখ ছিল গত 4 তারিখ এবং এর পরবর্তীতে সেটি ডেট হয় 9 তারিখ। সেখানে কেন ছাত্র সংসদ নির্বাচন হতে পারছে না, তফসিল কেন ঘোষণা দিতে পারছে না? সেখানেও এই যে ছাত্র সংসদ নির্বাচন হবে কি হবে না, সেখানে কিন্তু সেই জাতীয় নির্বাচনের যে প্রক্রিয়াটা সেখানে উত্থাপিত হয়েছে। সেটি হচ্ছে কি, সেখানকার বিদ্যমান যে ছাত্র সংগঠনগুলো আছে, সেখানে জাতীয়তাবাদী ছাত্রদল সহ অন্যরা বলছে যে জাকসু এবং ডাকসুর যে গঠনতন্ত্র আছে সেটি সম্পূর্ণরূপে পরিবর্তন করে কিংবা সংশোধন করে এরপরে নির্বাচন করতে হবে। অর্থাৎ বিদ্যমান জাকসুর গঠনতন্ত্র এবং ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচন হতে পারবে না। কিন্তু জাতীয় পর্যায়ে আমরা আবার এসে দেখি যে রাজনৈতিক দলগুলো যে এটা শুধুমাত্র সীমিত সমাধান করেই দ্রুত নির্বাচনে যাওয়া হোক। অর্থাৎ ছাত্র সংসদ নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলোর এক অবস্থান, এটি আগে হবে কি পরে হবে, আবার জাতীয় নির্বাচনের সময় আরেকটি অবস্থান। অর্থাৎ এই যে পরস্পর বিপরীতমুখী অবস্থানগুলো এবং আমাদের যে দৃষ্টিভঙ্গিগুলো, এই দৃষ্টিভঙ্গিগুলো নিয়ে সমাজের অনেক প্রশ্নের কাছে, আমাদের ছাত্র নেতৃবৃন্দদের কাছে, জনতার কাছে কিন্তু নানা ধরনের প্রশ্নগুলো রয়েছে। আরেকটি বিষয় আমরা স্পষ্ট করে বলতে চাই যে অনেকেই বলে থাকে যে ৭১ প্রশ্নে এখানকার ছাত্রনেতৃবৃন্দ কিংবা তারা নানা ধরনের বক্তব্য দিছে। আমরা এটা বারবার স্পষ্ট করছি আমাদের জায়গা থেকে যে একাত্তরকে অস্বীকার করা, একাত্তরকে শ্যাডো করা, ছায়া ফেলে দেওয়া, এটা কিন্তু কখনোই আমরা এই ধরনের বক্তব্য আমাদের থেকে যায় নাই। মানে সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু মানে ফেসবুকের পোস্টকে আপনি যদি অভ্যুত্থানের নেতৃত্বের বক্তব্য ধরে নিয়ে আপনি যদি আপনার বক্তব্য পেশ করেন, সেটা আসলে কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। অভ্যুত্থানের যে নেতৃত্বরা এখন এটি সাংগঠনিক কাঠামো যে আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক কাঠামো আছে, জাতীয় নাগরিক কমিটির সাংগঠনিক কাঠামো আছে, এবং এই কাঠামোর যারা নেতৃত্ব তাদের কাছ থেকে এই ধরনের কোনো বক্তব্য গিয়েছে বলে আমার সুস্পষ্ট কোনো মনে নেই এবং এই ধরনের বক্তব্য আমাদের যাওয়া হয়নি। বরং আমরা মনে করি একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধের যে লড়াই, সেটি আমাদের এই বদ্বীপে যত আমাদের লড়াই হয়েছে লড়াইয়ের মধ্যে সর্বোচ্চ গৌরবের লড়াই, এবং এখানকার যে আকাঙ্ক্ষা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অর্থনৈতিক মুক্তি, সেই মুক্তির কিন্তু পরিপূর্ণ হয় না দেখেই কিন্তু আমাদেরকে আরো একটি অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। অতএব এই বিষয়ে বারবার প্রশ্ন করাটা মানে আপনারা চান যে আমরা কোনোভাবে কারো মুখ দিয়ে কোনোভাবে যেন একটু এর বিরুদ্ধে বক্তব্য বের হোক কিনা, আমরা কিন্তু সেই ধরনের বক্তব্যে যাচ্ছি না এবং আমরা কিন্তু এটি বারবার আমাদের অবস্থান পরিষ্কার করা হয়েছে। তাই আজকের এই সংকট সমাধানের ক্ষেত্রে আমি মনে করি যে সকল রাজনৈতিক দলগুলো যেমনিভাবে 7ই জানুয়ারির পূর্বে আমরা দেখেছিলাম 64টি রাজনৈতিক দল মানে নিবন্ধিত এবং যারা নিবন্ধন পায়নি ফ্যাসিবাদের নানা ব্যবস্থার কারণে, তারা যেভাবে একটি সম্মিলিতভাবে সিদ্ধান্ত এসেছিল যে এই সরকারের অধীনে শুধুমাত্র 14 দল ছাড়া অন্য কেউ নির্বাচনে যাবে না, ঠিক তেমনিভাবে একটি জাতীয় ঐক্যমত হওয়া উচিত। সেটা আপনারাও সরকারকে আহ্বান করতে পারেন যে এই নির্বাচনের আগে এই বিষয়গুলো আমাদেরকে সুস্পষ্টভাবে সংস্কার করতে হবে এবং আমরা ক্ষমতায় যাওয়ার পরে সেটি হচ্ছে এই বিষয়গুলো যেন কোনোরূপভাবে মানে আমাদের ভঙ্গ না হয়, সেটি যেন একটি ব্যবস্থা হয়। তা আমি অনুরোধ করব যে একই সাথে আপনারা যেহেতু বলতেছেন যে এই সরকারের পক্ষে অনেক কিছুই তারা করতে পারতেছে না, তাহলে যেটি করলে সম্ভব, যদি মনে করেন যে জাতীয় সরকার করা হইলে সেটি সম্ভব, তাহলে আপনারা সকল রাজনৈতিক দল মিলে এই সংকট সমাধানের দায়িত্বটা কাঁধে তুলে নেন। একই সাথে অংশীজনের সকলকে নিয়ে এই সংকটটা সমাধান হোক, কিন্তু সমাধানের দায়িত্বটা শুধুমাত্র দুই অংশীজনকে দিয়ে মানে সিভিল সোসাইটিকে এবং ছাত্রদের উপর দিয়ে শুধু তাদেরকে আবার ব্যর্থ প্রমাণ করা, তাদেরকে হচ্ছে বারবার প্রশ্নের সম্মুখীন করা, এটি কিন্তু জাতীয় আস্থার সংকট তৈরি করব। তা আমি অনুরোধ করব যে এই সংকট সমাধানের জন্য রাজনৈতিক দলগুলোকে আগে একমত হওয়া দরকার। সবাইকে ধন্যবাদ।
ডাইনে আনিসুর রহমান, ডাক্তার ডাইনে আনিসুর রহমান, গতবার আনিসুর রহমান বলেছে।
আচ্ছা, একই নাম।
হ্যাঁ।
আমার এক সময় সহকর্মী সালাউদ্দিন সাহেব, বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার, জাতীয় নেতৃবৃন্দ, সুধীজন, সাংবাদিক বন্ধুগণ, শুভ সন্ধ্যা। আসলে এত চমৎকার আলোচনা, বিশেষ করে রাজনীতিবিদের এত পাওয়ারফুল স্পিকার্স, আমি একজন সাধারণ শিক্ষক হিসাবে খুব বেশি বোধহয় এই আমার কণ্ঠ অতটুকু জোরালো হতে পারবে না। আমি প্রথমে যে বিষয়টা উল্লেখ করতে চাই, আমি একটা ইউনিভার্সিটির প্রফেসর ছিলাম, ভাইস চ্যান্সেলর ছিলাম মুক্তিযুদ্ধ, একসময় সরকারি চাকরি করতাম। 1971 সাল বাঙালি, আমি 2500 বছরের বাঙালি জাতির ইতিহাস এবং যে উপাদানগুলি আমি দেখতে পেয়েছি, এর চেয়ে সর্বোচ্চ অবদান বাঙালি জাতির আর কখনো ছিল না এবং ভবিষ্যতে হবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। সুতরাং মুক্তিযুদ্ধ নিয়ে যে বিতর্ক, এই শব্দটাই আমার মনে হয় উচ্চারণ করা উচিত না, এবং কেউ কারো মনের মধ্যেও যদি এটা থাকে, সেটা আমি মনে করি এটাকে ধিক্কার জানানো উচিত। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, তিনি তার যে কর্তৃত্ববাদী সরকার, রাষ্ট্রবিজ্ঞানের প্রচলিত ভোকাবুলারি দিয়ে তার এই কর্তৃত্ববাদ, ফেসিবাদকে ডিফাইন করা যাবে না। শেখ হাসিনা শুধু কর্তৃত্ববাদী সরকার ছিল না, পরিকল্পিতভাবে আমাদের রাষ্ট্রের বিভিন্ন কাঠামোকে, আমাদের প্রশাসনকে, জুডিশিয়ারিকে, পুলিশকে, সব কিছুকে ধ্বংস করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। সেই কর্তৃত্ববাদী ফেসিবাদী সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা, শ্রমিক, পেশাজীবী যে আনপ্রেসিডেন্টেড গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের সরকার রেজাল্ট হচ্ছে আজকের এই সরকার, ডক্টর ইউনূসের সরকার। ডক্টর ইউনূসের সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের সরকার। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ডক্টর ইউনূসের সরকার যে বিষয়গুলি অ্যাড্রেস করা দরকার ছিল, প্রায়োরিটি বেসিসে যেটা করা দরকার ছিল, আমার কেন যেন মনে হচ্ছে উনি সেইভাবে করতে পারেননি, তার সরকার করতে পারেননি। প্রথমত মানুষকে একটা স্বস্তি দেওয়ার দরকার ছিল, আইন শৃঙ্খলার ব্যাপারে স্বস্তি দেওয়ার দরকার ছিল, সেটা আসলে খুব বেশি অর্জন দেখতে পাচ্ছি না। অর্থনৈতিকভাবে বিশেষ করে দ্রব্যমূল্য, মূল্যস্ফীতির ব্যাপার যেটা ছিল, যেটাকে অ্যাড্রেস করা দরকার ছিল, সেটাকে স্বস্তি দিতে পারছেন না। কারণ কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক যেই মনিটারি পলিসি যেটা অ্যানাউন্স করছেন বা ফিনান্স মিনিস্টার যেটা তাদের অর্থনৈতিক বিষয় যে ধরনের টাইম টাইম করছেন, আমার মনে হয় যেন কেন যেন উল্টা পথে যাচ্ছে।
আমি যাব চট্টগ্রাম, আপনার সেখানে যদি আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে না হয়ে আমি ঢাকা রংপুরের হাইওয়ে দিয়ে যাত্রা শুরু করি, আমি তো হিমালয়ে চলে যাব। কারণ মূল্যস্ফীতিকে অ্যাড্রেস করার জন্য যে পলিসি দরকার ছিল, আমার কেন যেন মনে হচ্ছে সেই পলিসিটা উল্টা পলিসি সেখানে ধারণ করা হচ্ছে। অবশ্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং ফিনান্স অ্যাডভাইজার দুজনেই অত্যন্ত নাম করা ইকোনমিস্ট, তাদের কাছ থেকে এটা প্রত্যাশিত না। আজকে শেখ হাসিনার কথা যেটা বলা হচ্ছে, শেখ হাসিনা মুক্তিযুদ্ধের কথা বলেছেন। শেখ হাসিনা অ্যাকচুয়ালি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেননি। তিনি মুক্তিযুদ্ধের কথা বলতেন প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মুক্তিযুদ্ধের কথা বলেছেন, তার ফেসিবাদী অ্যাক্টিভিটিকে ঢাকার জন্য উনি মুক্তিযুদ্ধের কথা বলতেন, তার লুটপাট, লুণ্ঠন এবং দুর্নীতিকে ঢাকার জন্য উনি মুক্তিযুদ্ধ, উনি অ্যাকচুয়ালি মুক্তিযুদ্ধের ধারণ করেননি, মুক্তিযুদ্ধ চেতনার সরকার তিনি পরিচালিত করেননি, উনি নিজেও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিলেন না। আজকে সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কার নিয়ে অনেক চমৎকার আলোচনা হয়েছে। আমি মনে করি যেটা খুব প্রয়োজন ছিল, প্রথমেই বিভিন্ন ধরনের সংস্কার কমিটি না করে, কমিশন না করে ট্রুথ অ্যান্ড জাস্টিস কমিশনটা যদি করা হতো, এটা ইতিপূর্বে কোনো কোনো সোশ্যাল ফোরাম থেকে কিন্তু বলা হয়েছিল। ট্রুথ অ্যান্ড জাস্টিস কমিশন করলে এই ট্রুথ অ্যান্ড জাস্টিস কমিশন নির্ধারণ করতেন, ডিটারমিন করতেন কোন কোন ক্ষেত্রে সংস্কার প্রয়োজন আছে, সংস্কারের বিভিন্ন ফেজেসগুলি কি হবে এবং ইলেকশনের আগে কি সংস্কার হবে সেটা। কারণ স্ট্রাকচারাল রিফর্ম এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা কিন্তু একবার দুইবার বিষয় না, এটা চলমান প্রক্রিয়া। সুতরাং আমার মনে হয় সেই জিনিসটা এখনো করার সুযোগ আছে, সেই দাবি আমরা উত্থাপন করতে পারি। বিভিন্ন সংস্কার কমিশন তাদের প্রস্তাব উত্থাপন করেছেন, কিন্তু তার আগে আমার মনে হয় জাস্টিস এবং ট্রুথ কমিশন মাধ্যমে সেই সংস্কার কি কি এই মুহূর্তে প্রয়োজন, নির্বাচনের আগে প্রয়োজন, সেটা করা দরকার। আমি মনে করি নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে এই ধরনের ট্রুথ এন্ড জাস্টিস কমিশনের জিনিসটাকে নিয়ে আসা যেতে পারে। আরেকটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করি, যেহেতু আরো অনেক জাতীয় নেতৃবৃন্দ আছেন। রাজনৈতিক সংকটের কথা বলা হচ্ছে। এই রাজনৈতিক সংকটের জন্য সত্যিকার সাস্টেইনেবল রাজনৈতিক মডেল দরকার। দেখুন, স্বাধীনতার পরে মিড সেভেন্টিজে অনেক অস্থিরতা হয়েছে, 90 গণ অভ্যুত্থান হয়েছে, তারপরে 96-এ কিছু ঘটনা ঘটেছে, 9/11 হয়েছে, এইবার গণ অভ্যুত্থান হয়েছে। প্রতি 8 থেকে 10 বছর পর পর কিন্তু বাঙালি জাতি এক একটি সংকটের মধ্যে, অস্থিরতার মধ্যে কিন্তু অতিক্রম করতে যাচ্ছে। আমার মনে হয় এই অস্থিরতা সংকট স্বাধীনতার পর অবশ্য তিনটি নির্বাচন, আমি বলবো 90, 96-এ এবং 2002 নির্বাচন বা পরবর্তী একটি নির্বাচন 2008-এর যে নির্বাচনটা খুব চমৎকার নির্বাচন হয়েছে, কিন্তু তারপরে অন্যান্য নির্বাচনগুলি যেটা হয়েছে সেটা আমাদের রাজনৈতিক সংকটেরই একটি রিফ্লেকশন মনে হয়েছে। তাহলে আমাদের একটা রাজনৈতিক মডেল, একটা সাস্টেইনেবল রাজনৈতিক মডেল আমার মনে হয় প্রস্তাব আমরা করতে পারি, যেটা রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক দলগুলি করতে পারে, এবং সেটা পরবর্তী পর্যায়ে নির্বাচিত সরকার পার্লামেন্টের মাধ্যমে এটা রেটিফিকেশন করতে পারে। সেই প্রস্তাবের আলোকেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে আমি মনে করি। আদারওয়াইজ আমাদের যে রাজনৈতিক মডেলটা যদি সাস্টেনেবল না হয়, তাহলে বারবার দুই তিনটা নির্বাচন বা পরবর্তী নির্বাচনটা ভালো হয়, তারপরে আবার আমরা একই চক্রের মধ্যে আবার বিসিএস সার্কেলের মধ্যে আমরা আবার অবতীর্ণ হব, সেটার থেকে আমরা মুক্তি পাওয়া সম্ভব না। আমার মনে হয় একটা সাস্টেনেবল গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক মডেল উইথ বাংলাদেশ ক্যারেক্টারিস্টিক্স। আমি বাংলাদেশ ক্যারেক্টারিস্টিকটাই এই জন্যই বলছি, বাংলাদেশ কিন্তু এই উপমহাদেশ একটা ভিন্ন ধরনের বৈশিষ্ট্য নিয়ে এই জাতি আছে। এখানে ধর্ম তার অবিকৃত রূপ রাখেনি। এখানে সে হিন্দু ধর্ম বলেন, ইসলাম ধর্ম বলেন, বুদ্ধিজম বলেন, খ্রিস্টিয়ানিটি, এখানে কিন্তু ভিন্ন ফরমেশনে চলে আসছে। এখানে লোকায়ত ধর্মের সাথে আপোষ করে একটা ভিন্ন ফরমেশনে চলে আসছে। ঠিক রাজনীতিও এখানে কিন্তু ওয়েস্টার্ন মডেল বা অন্যান্য কোনো মডেল এখানে করা ওইভাবে হুবহু কপি করে করা সম্ভব না। যেমন সমাজতন্ত্র চাইনিজের বলে ওই চাইনিজ ক্যারেক্টারিস্টিক, কারণ সেখানে তারা মার্ক্সবাদ লেনিনকে চাইনিজের চীনের আলোকে তারা সেটাকে সেভাবে তারা রিফাইন করেছেন। আমিও মনে করি আমাদের দেশে একটি উদার গণতান্ত্রিক ডেমোক্রেটিক মডেল উইথ বাংলাদেশ ক্যারেক্টারিস্টিকের জন্য একটি ঐকমত্য দরকার আছে, এবং যেটা পরবর্তী নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই নির্বাচনে সে পার্লামেন্টের রেটিফিকেশন হতে পারে। সুতরাং এই মুহূর্তে একটি নির্বাচিত সরকারের জন্য যত দ্রুত সম্ভব নির্বাচনের একটি স্কেজুয়াল ঘোষণা করা অপরিহার্য বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ, মান্না ভাইকে ধন্যবাদ।
এখন আপনাদের রিকোয়েস্ট রাখতে পারলাম না। এখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব ইকবাল মাহমুদ, উনি আমাকে আগে বলেছেন 7:30টার পরে ভাই থাকতে পারবো না।
অবশ্যই। আহারে!
আমি।